আপু, আমি একদমই নতুন পেজ খুলেছি, কিভাবে পেজটাকে সাজালে কিংবা কিভাবে কাজ করলে আমি ফেসবুক থেকে ইনকাম করতে পারি, কাইন্ডলি এই বিষয়টা জানাবেন। এরকম প্রশ্ন আমি আপনাদের অনেকের কাছ থেকে পেয়েছি যে আপু, আমি ফেসবুক থেকে ইনকাম করতে চাই, আমার পরিবারের পাশে দাঁড়াতে চাই, আসলেও কি ফেসবুক থেকে ইনকাম আমি করতে পারবো আপু? তো আজকে আপনাদের এই প্রশ্নের উত্তর নিয়ে চলে আসলাম। একটা পেজ খোলা মানেই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, বিষয়টা কিন্তু এরকম নয়। ফেসবুক থেকে ইনকাম করতে গেলে আমাদের অনেক নিয়ম শৃঙ্খলা ফলো করতে হয়। তার আগে ফেসবুকে ইনকাম করতে আসার আগে কিংবা পেজ খোলা থেকে শুরু করে বাকি প্রসেসগুলোতে যাওয়ার আগে আপনাকে যে কথাটা সবার আগে মাথায় রাখতে হবে, আপনাকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে এবং আপনার অধ্যবসায় থাকতে হবে, পরিশ্রম করার মন মানসিকতা রাখতে হবে। পেজ খোলার আগে এই চিন্তা নিয়ে আপনাকে পেজ খুলতে হবে। তার পরবর্তীতে আপনি পেজ খোলার পর দেখবেন আপনার ভিডিওতে খুব একটা ভিউ নেই, লাইক নেই, কমেন্ট নেই, আপনি লাইভ করবেন, লাইভে কেউ যুক্ত হবে না। এইগুলো এক বছর আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে যে প্রথম প্রথম এগুলো কিছুই থাকবে না আমার। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে এমন একটা মাইন্ডসেট নিয়ে আসতে হবে যে এক বছর আমি শুধু এখানে সময় দিব, এখান থেকে আমি কোনো ফিডব্যাক পাবো না, আমি শুধু এক বছর এখানে দিয়েই যাব। ধরুন আপনি একটা পেজ খুললেন, তারপরে 4 থেকে 5 মাস পর আপনি মনিটাইজেশন পেলেন, কিংবা সেটা 6 মাসও হতে পারে, 7 মাসও হতে পারে, এটা টোটালি ফেসবুকের উপর ডিপেন্ড। কিন্তু সবার আগে এটা মাথায় রাখতে হবে আপনাকে কিন্তু ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে, তাহলেই খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পাওয়া সম্ভব। আপনি যদি গাইডলাইন মেনে কাজ না করেন তাহলে কিন্তু মনিটাইজেশন পাওয়া সম্ভব না। সর্বপ্রথম আপনাকে গাইডলাইন মেনে কাজ করতে হবে। আপনি যদি গাইডলাইন মেনে কাজ করেন তাহলে পেজ খোলার 4 থেকে 5 মাসের মধ্যেই আপনি মনিটাইজেশন পেয়ে গেলেন। এরপর কিন্তু আপনার পেজে ধরুন ফলোয়ার আছে 1000, 1000 ফলোয়ারে আপনার ভিডিওতে বা কতই ভিউ হতে পারে, খুব বেশি কিন্তু ভিউ হবে না। তখন আপনাকে এই মাইন্ডসেট রাখতে হবে এখন থেকে ঠিক 7 থেকে 8 মাস পর আমার $100 হবে, কারণ আপনার ভিডিওতে তেমন কোনো ভিউ হবে না, আর ভিউ না হলে ইনকাম কি করে আসবে। টোটালি এক বছর 2-3 মাস হাতে রেখে আপনি যদি এখানে এসে কাজ করতে পারেন তাহলেই আপনি এই প্ল্যাটফর্ম থেকে সফল হবেন, আদারওয়াইজ সফল হবেন না। একটা পেজ খোলার পর থেকে এক বছরের আগে কেউ মনিটাইজেশন পেয়ে ইনকাম করা শুরু করে দিয়েছে, মানে একদম তার সংসার চলছে এই টাকায়, এরকম খুব কমই হয়েছে এই ফেসবুক প্ল্যাটফর্মে। অনেকে আছে বলে যে আমি এই করেছি ওই করেছি, তার পুরোটা সত্যি বলে না, ঠিক আছে। দেখুন একটু ইনভেস্টিগেট করে দেখুন যে তারা পুরোটা সত্যি বলে না। একটা পেজ খোলার পর থেকে অনেকটা সময় লাগে আমাদের এই কাজটাকে বিল্ড আপ করতে, প্রায় 1 বছর লাগে বলেই তো দিলাম। তো যাদের হাতে এরকম 1 বছর সময় আছে তারা ফেসবুকে আসতে পারেন, কাজ করতে পারেন, ইনকামের জন্য চেষ্টা করে দেখতে পারেন। ইনশাল্লাহ আল্লাহ ভাগ্যে রাখলে অবশ্যই হবে, কারণ আপনার রিজিক কোথায় আছে এটা আপনি নিজেও জানেন না, একমাত্র আল্লাহই আমাদের রিজিক নির্ধারণকারী। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।